একটা ফাস্টফুডের দোকান, সেই ফাস্টফুডের দোকান হবে একদম ঝকঝকে তকতকে, সেটা রান্নাঘর দেখলে কেউ আসবে এখানে? আর এই ফ্রিজের মধ্যে যে এই যে দেখলাম চাইনিজ, এই যে এই রান্না করা, এটা কি জিনিস?
সন্ধ্যার সময় তো রান্না করছে এগুলো।
এরকম অঢাকা অবস্থায় এই রান্না কাঁচা মাংসের সাথে কারি এরকম করে রয়েছে কেন?
ম্যাম ওইটা তো আমরা এখানে রাখছি, রাখলে ছিল হয়তো
কেন রেখেছেন এটা কাঁচা রান্না খাবারের সাথে?
কাঁচা রান্না হয়তো ওইটা চিকেনটা রাখা হয়েছিল, ঠিক আছে, এটা আর কি আমাদের জিনিস
না, এটা রাখা ঠিক হয়েছে আপনার?
না, এটা রাখি ছিল ম্যাম।
এটা ঢাকনা না, এক নম্বর কথা, রান্না করার কাঁচা জিনিসের সাথে আপনি এটা রেখে দিয়েছেন।
আর এগুলো সবই মানে কালকে
আর এগুলোর ভেতরে কি আছে?
না, এগুলো হচ্ছে আপনার যে নষ্ট হয়ে গেছে না, হ্যাঁ, এগুলো আমরা নিয়ে যাই, এগুলো আমাদের ইউজ করি, আমাদের ইনটেক বোতলগুলো ইউজ করা হয়।
আর আপনি বলছেন তেলটা রেগুলার আপনি চেঞ্জ করেন, তেলের চেহারা দেখে কি সেটা প্রমাণিত হয় না?
জি চেঞ্জ করা হয় একদিন একদিন বলছি, হয়তো অনেকগুলো প্রায়
এটা তেল আপনি রেগুলার পরিবর্তন করেন না, এটা আপনি মিথ্যা কথা বললেন। আর এই যে এটার কি অবস্থা, এটার কি অবস্থা?
একদিন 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 ইউজ করা হয়।
এই একদিনের তেল এরকম হবে, এত ইয়া হবে, মোবিলের মতো হয়ে গেছে।
না
আপনি এই তেল সর্বশেষ কবে করেছেন?
ওইটা পরশু কালকে করা হয়েছে, কালকে সকালে সকালে করে প্রায় করা হয়েছে।
এগুলো কি?
না, এগুলো ওয়েস্ট, এগুলো নষ্ট হয়ে গেছে।
আপনি যে একটা জিনিস এগুলো কি রেখে দিয়েছেন? এই
এগুলো তো কিছু না ম্যাম, এগুলো খালি, সবগুলো খালি।
পানি পড়েছে।
পানি পড়ে,
মানে ওই যে উপরে উপরে সারটা দিছে তো, পাশে বিল্ডিংটা হচ্ছে আমাদের, এটা ইমার্জেন্সি আমরা কাজ করি।
বৃষ্টি হলে কি করেন?
হ্যাঁ
ওই যে ফাঁকা,
এই ডেট আছে এগুলা।
না, এদিকে পানি আসে না, এদিকে পানি আসে না, কইছে
বৃষ্টি হলে কি করেন? আপনি তো খাবার দাবার সব এখানেই প্রস্তুত করেন,
তোলা না তো ম্যাম, এদিকে তো বৃষ্টি আসে না, বৃষ্টি পড়ে না।
বৃষ্টির ছাট আসে না?
জি না, এদিকে বৃষ্টি আসে না,
তো এই গামলা কি উদ্দেশ্যে দিয়ে রেখেছেন?
এই যে এগুলো রাখছে, বৃষ্টি পানি পড়ে ম্যাডাম।
আপনিই না বললেন পানি পড়ে, পানি পড়ে আপনিই বলেছেন এখানে পানি পড়ে, সেই জন্য গামলাগুলো রেখে দিয়েছেন।
না ওইটা তো আমি বলি না পানি পড়ে, এগুলো পানি পড়ে।
আপনারা রান্নাঘর মানে রান্না করে খাওয়াবেন আর শুধু লাভ করবেন, তাই না?
আমরা না, এটা রিপেয়ারিং করতেছি আমরা,
নিজেরা কোনো রকম খরচ করে কোনো রকম ভালো কোনো কিছু তৈরি করার চেষ্টা থাকবে না।
বৃষ্টির জন্য আমরা কাজ করতে পারতেছি না, বৃষ্টির জন্য।
এটা কি টেস্টিং সল্ট আপনি কি প্যাকেটে দিয়েছেন দেখি?
না, প্যাকেট আমরা ইউজ করি, প্যাকেট আমরা নিয়ে আসি।
কি পরিমাণ দিতে জানেন আপনারা?
জি
এটা নিয়ম আছে দেওয়ার, আপনি জানেন? এই চিনির মতো লবণের মতো যদি টেস্টিং সল্ট দেন তাহলে তো মানুষ একদম
না না
না স্যার, আমরা অনেক কম দিই।
শেষ।
শেফে দেয় এটা আমি
আপনার রান্নাঘরটার অবস্থা দেখেছেন? এইখানে তো তেলাপোকা ঘুরে বেড়ায়, এটা নিশ্চিত।
ম্যাম, এটা হচ্ছে আমরা বৃষ্টির জন্য কাজ করতে পারছি না, তাই আমরা চেঞ্জ করবো। আমরা পুরোটাই আমরা বৃষ্টির জন্য আমরা খুবই মানে কাজটা ধরতে পারছি না, আমরা দুই তলা করবো এটা, তাই আমরা কাজটা অফ আছে।
কিসের জন্য?
কিন্তু এইগুলো যে আছে না, এটা হচ্ছে আমাদের এই যে এটা লামাইয়া ওইটাতে রাখি, ওই মহিলাগুলো নিয়ে যায় মাল নিয়ে
এটা তো পালাই দেওয়ার কথা, এটা বিক্রি
কে নিয়ে যায়?
যায়। হ্যাঁ, ওই যে একজন লোক আসে ওইগুলো নিয়ে যায়, 7 দিন 15 দিন পর পর এসে নিয়ে যায়।
শোনেন, আপনার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। এটা কি অবস্থা আপনার, মানে কি অবস্থা এটা
এই চেঞ্জ কর, পয়লা চেঞ্জ কর, পয়লা চেঞ্জ কর।
রান্নাঘরের, কি অবস্থা এটা? এটা রান্নাঘর হলো?
ইনটেক প্যাকেটে ভাঙ্গা একটা অর্ডার দিছে, এটা স্যান্ডউইচ বানায়,
সেটা তো বুঝলাম। তো এই জিনিস, এই পাউরুটির মানে বয়স কত হয়েছে?
বয়স আমাদের কালকে দিছে ডেট, এগুলা
ডেট তো কিছুই নাই।
ডেট দিয়ে দেবে না।
এইটার যেমন আছে, তাই না?
সেম একই প্যাকেটে দেয়।
তাই ওদেরকে এটাও দিয়ে দিতে বলবেন।
জি আচ্ছা,
মেয়াদ উত্তীর্ণের তারিখ 8/9/24। আজকে কত তারিখ?
আজকে হচ্ছে 9।
9 তারিখ।
তো 8/9 তারিখ, এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর কি করতে হয়?
অবশ্যই
এটা ফেলেন নি কেন? এটা আমরা এখানে পেলাম কেন?
না
এই জন্য ডেটটা দিতে বলি, বুঝেছেন?
ঠিক আছে ম্যাম, আমি বলে
এই যে এইটা দিয়ে ঠিকই আপনি খাবার বানাতেন, অবশ্যই আপনি খাবার বানাতেন,
অবশ্যই আমি মাল অর্ডার দিচ্ছি, এগুলো হালকা গেছে ডেটা।
কারণ মেয়াদ দেওয়া থাকলে তো আপনার আর সুযোগ নাই।
জি জি,
যদিও এই রান্নাঘরে আপনি বসে বসে কি করেন সেটা আপনার ছাড়া আর কেউ জানবে না।
এই দাঁড়া,
এটা কত? 5/9,
না
মেয়াদ উত্তীর্ণের তারিখ 5/9। আপনি 5/9 তারিখের পাউরুটি এখনো কি সুন্দর ব্যবহার করে যাচ্ছেন। ওটা তো 8/9, এটা 5/9 কেন?
এগুলো ফেলাই দেবো না, ডেট পার হলে রুটি খাওয়া যায় না তো।
এইগুলো দেখোস না,
5/9 তারিখের রুটিও কেন রয়েছে এখানে?
5 তারিখ এসে কই 10 তারিখ।
মেয়াদটা কেন দিতে বলি বুঝতে পেরেছেন? নইলে তো শেষ হওয়া পর্যন্ত ব্যবহার করতেই থাকবেন।
জি এগুলো আছে না,
এটা শেষ আর হবে না।
এই দেখো এটা ভেঙে ফেলো।
মেয়াদ উত্তীর্ণ পাউরুটি দিয়ে আপনার কি তৈরি, কি কি তৈরি করেন?
জি ম্যাম, আমি বল না, শুধু এটাই স্যান্ডউইচটা আর আমাদের পিৎজা আর বার্গারটা হয়, আর কিছু না।
পাউরুটির কি কি? স্যান্ডউইচ? হ্যাঁ, এবং স্যান্ডউইচের নিশ্চয়ই আপনি ওই যে শক্ত ধরনের যে পাউরুটিটা হয় সেই ধরনের স্যান্ডউইচ বা বার্গার বানান।
শক্ত ধরনের আমাদের।
তো এই পাউরুটি তো এখন এই যে মেয়াদ চলে গেলে আস্তে আস্তে শক্ত হতে থাকবে, তখন আপনি সে ধরনের বার্গার বানাবেন, এ তো কেউ বুঝতেই পারবে না এই পাউরুটিটা যে আসলে এমনি নিজে থেকেই শক্ত।
জি অবশ্যই। জি ওইগুলো তো সবগুলো দেওয়া নাই, তাই আমরা আর এগুলো চেক করি না। সমস্যা নাই ম্যাম, আমরা বইলা দিব কোম্পানিদেরকে যে।
আসেন, আপনি যখন ওই মেয়াদ উত্তীর্ণ পাউরুটি দিয়ে বানাবেন তখন কেউ বুঝতেই পারবে না যে এই পাউরুটিটা আসলে যে শক্ত হলো, সেই শক্তটাকে শক্ত করার জন্য হলো না নিজে থেকেই শক্ত, তাই না?
আচ্ছা ঠিক আছে ম্যাম।
আপনি তো ওই মেয়াদ উত্তীর্ণ পাউরুটিগুলো দিয়ে সাব স্যান্ডউইচ বানিয়ে মানুষকে খাইয়ে ফেলবেন।
জি তো আমাদের কোম্পানিতে এটা মেয়াদ দেওয়া নাই, মাঝে মাঝে একটু একটু দেওয়া হয়।
যেগুলোর পেলাম মেয়াদ আপনার অনেকগুলো পাইনি, এটা একটা অপরাধ।
আচ্ছা আমরা কোম্পানি
আর যেটার মেয়াদ পেলাম সেগুলো সবই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
যে
আমাদের আইনে যেটা বলেছে যে স্বাস্থ্যের জন্য যেটা ক্ষতিকারক সেটার জন্য 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে। তারপর হচ্ছে যেসব পণ্য ব্যবহারের ক্ষেত্রে ওজন, পরিমাণ, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ থাকে না, সেটার জন্য 50,000 টাকার বিধান আছে। আর আপনি তো মেয়াদ উত্তীর্ণই করে ফেলেছেন, মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ঔষধ, যদিও এটা আপনি বিক্রি করছেন না কিন্তু আপনি ইউজ করছেন, তাই না? সেটারও দেখেন 50,000 টাকা জরিমানার বিধান আছে। রান্নাঘরটা এত অপরিষ্কার কেন থাকবে? সব জায়গায় মানে একদম তেল চিটচিটে ভাব। তেলটার অবস্থা আপনি দেখেছেন? তেলটা
সেটা আমরা গত রাত্রে আমরা।
এর আগে ওই ফ্রিজ দেখে যাওয়া হয়েছে, ওই ফ্রিজ, ওই ভাঙা ফ্রিজ নিয়েই বসে আছেন, এখন ওই ফ্রিজটারই উন্নতি করতে পারলেন না।
সেই ফ্রিজ কত আগে।